চারটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার বাড়িতে জিন বসবাস করে। এমন চারটি লক্ষণ রয়েছে। এই আলামত, এই লক্ষণগুলো যদি আপনি আপনার ঘরে বাড়িতে দেখতে পান তাহলে বুঝবেন আপনার এই ঘরে বাড়িতে জিন, দুষ্ট জিনেরা বসবাস করা শুরু করে দিয়েছে। তাহলে আপনি যে কাজগুলো করবেন, যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার বাড়িতে জিন আর জিন বসবাস করে। এক নাম্বার, আপনি ঘরের মধ্যে কিছু রাখলেই খুঁজে পান না, রেখেছেন এই জায়গায় কিন্তু আপনি পান অন্য জায়গায়। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আপনি এরপরে পান, তাহলে বুঝবেন আপনার ঘরে জিন বসবাস করে। দুই নাম্বার হচ্ছে আপনার ঘর থেকে চুরি হয়ে যায়, কাপড় চুরি, আপনার পুরন কাপড়, নতুন কাপড়, জুতা, দুইটার মধ্যে একটা চুরি হয়ে যায়। হঠাৎ আপনি কিছু খুঁজে পান না। এই যখন আপনার কাপড় চুরি হয়ে যাবে, শার্ট, লুঙ্গি, আপনার পরিবারের কোনো সদস্যের কাপড় যখন, পোশাক যখন চুরি হয়ে যাবে, জুতা চুরি যাবে, তখন আপনি বুঝবেন এগুলো দুষ্ট জিন, আশিক জিনদের কারবার, এরা এই কাজগুলি করে থাকে। তিন নাম্বার, আপনি যখন দেখবেন আপনার ঘরের মধ্যে ভারী ভারী শরীর লাগে, অস্থির লাগে, ঘরের মধ্যে সবসময় অশান্তি লাগে, ঘর থেকে বের হলে, বাড়ি থেকে বের হলে, অন্য কোথায় গেলে আপনার শান্তি লাগে, ভালো লাগে, কিন্তু যখনই আপনি বাড়িতে থাকেন তখন আপনার শরীরটা ভালো লাগে না, অস্থির, মনে হয় জ্বর, মনে হয় মাথা ব্যথা করছে, মানে আপনার একটা পেরেশানির মধ্যে, হতাশার মধ্যে থাকেন এবং ফ্যামিলির মধ্যে ঝগড়া, অশান্তি। চার নাম্বার হচ্ছে আপনার রাতে যখন আপনি ঘুমাতে যান তখন আপনার মনে হয় ঘরের চালের মধ্যে কেউ ঢিল মারতেছে, কেউ আপনাকে ঘরের মধ্যে ডাকাডাকি করতেছে। এই আলামতটা যখন আপনি দেখবেন, অনেক রুগীরা আমাদের কাছে বলে, হুজুর আমি যখন রাতে ঘুমাতে যাই মনে হয় কেউ আমাকে ডাকছে, আমার ঘরে কেউ ঢিল মারছে, কিন্তু আমি ঘর থেকে বের হওয়ার পর কিংবা সিসি ক্যামেরা আছে বাড়ির ঘরের কিনারায়, কিন্তু আমি কাউকে দেখতে পাই না, কিন্তু কেন যে এমন হচ্ছে? তাহলে আপনি বুঝবেন যে এটা দুষ্টু জিনদের কারবার। এই চারটি লক্ষণ যখনই আপনি দেখবেন, যখনই আপনি উপলব্ধি করতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনি কোনো আলেমদের সাথে পরামর্শ করবেন, রুকিয়া সেন্টারে যাবেন, কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এজন্য চারটি লক্ষণ দেখলে অলসতা নয়, গাফলতি নয়, কোরআনের চিকিৎসা নিলে কিংবা বাড়িটা বন্ধ করে ফেললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, কোরআনের বরকতে আপনি এবং আপনার পুরো পরিবার সুস্থ ভালোভাবে থাকতে পারবেন ইনশাআল্লাহ।